বাস্তবতা সেটা যেন এক নির্মম আয়না, যেখানে প্রতিদিন দাঁড়ালে সমস্ত হাসি হারিয়ে যায়। একসময় যেখানে স্বপ্ন ছিল রঙিন, সেখানে এখন শুধু ধুলো জমে থাকে। সেই আয়নার বিপরীতে দাঁড়িয়ে নিজেকে আর চিনতে পারি না। আমার চোখে আজ আর স্বপ্নের কোনো আলো নেই, আছে কেবল বাস্তবের জ্বলন্ত কণিকা। স্বপ্ন দেখার সময় চারপাশে মানুষ থাকে, ভালোবাসার গল্পে সবাই হাততালি দেয়, সাহস দেয়, উৎসাহ দেয়। কিন্তু যেই না হোঁচট খায় কিংবা এক ধাপ পেছনে সরে যায়, চারপাশে হঠাৎ করেই ভীষণ অচেনা হয়ে যায়। যাদের চোখে ছিল প্রশংসা, সেই চোখে তখন অবজ্ঞা। যাদের মুখে ছিল আশীর্বাদ, তাদের ঠোঁটেই তখন নীরবতা। জীবন বড় নিষ্ঠুর শিক্ষক, সে বলে না, বোঝায়, আর বোঝাতে গিয়ে মনটাকে অনেকবার ছিন্ন ভিন্ন করে দেয়। সে শিখিয়েছে ভালোবাসা সব কিছু নয়, কারো প্রতিশ্রুতি মানে না যে সে তা রাখবে কি না, বরং মাঝে মাঝে প্রতিশ্রুতি কেবল মধুর মিথ্যে, যা শোনার সময় হৃদয় আনন্দে কেঁপে ওঠে, কিন্তু শেষে এক নির্মম অতীত হয়ে দাঁড়িয়ে থাকে। মানুষ বদলায় না, তাদের সময়, প্রয়োজন, পরিস্থিতি বদলায়, কিন্তু সেই পরিবর্তনের আড়ালে বদলে যায় তাদের মুখোশ। এক সময় যারা প্রাণ খুলে হাসত, আজ তারা চোখে চোখ রাখতেও ভয় পায়। এক সময় যাদের সাথে ভবিষ্যতের গল্প বুনেছিলাম, আজ তাদের চোখে আমার জন্য কোনো পাতাই নেই। আর আমরা আমরা শুধু প্রতিদিন একটু একটু করে ভেঙে পড়া মানুষ, ভাঙা কিন্তু গুছিয়ে রাখা, কষ্টের ভিতর হাসার ভান করে মানুষ। আমরা কারোর জন্য কাঁদি, কিন্তু তা কাউকে বুঝতে দেই না। আমরা যাদের আপন ভেবেছিলাম, তাদের নিঃশব্দে হারিয়ে যাওয়া মানুষ। স্বপ্নে এখন আর আপন নয়, ভালোবাসা এখন আর শাস্তি দেয় না। সবচেয়ে আপন সে হচ্ছে বাস্তবতা। সে কখনো মিথ্যা দেয় না, সে কখনো ভুল আশা দেখায় না। সে কেবল শেখায় নিজের ছায়াটুকু ছাড়া আর কে তোমার নয়। সে বলে একা হতে শেখো, কারণ এই দুনিয়ায় কারো কাঁধে কান্না রেখে বাঁচা যায় না। তাই আজ আমি বাস্তবতার কাছে আশ্রয় খুঁজে নিচ্ছি। ভাঙা মনটা আর সাজাতে চাই না। ভালোবাসা নয়, আমি এখন নিজেকে ভালোবাসতে শিখেছি। কারণ কেউ যখন পাশে থাকে না, তখন নিজেই নিজের পাশে দাঁড়াতে সাহস লাগে। তখন নিজেই নিজের পাশে দাঁড়ানোই সাহস। এটাই আজকের শিক্ষা, এটাই আমার গল্প, তোমার হয়ে আমার কলমে লেখা একটি ভাঙা হৃদয়ে বাস্তব স্বীকারোক্তি। ধন্যবাদ।